নানিয়ারচরে গ্রামীণ অর্থনীতিতে ভূমিকা রাখছে আরিফা টেক্সটাইল। নানিয়ারচরের গ্রামীণ অর্থনীতিতে ভূমিকা রাখছে আরিফা টেক্সটাইল লিমিটেড। হাতে তৈরি পিনন হাদি বা পাহাড়ের ঐতিহ্যবাহী পোশাকের কদর সারা দেশেই। তবে এই জনপদের বেশিরভাগ বাসিন্দারা হাতে তৈরি এসব পোশাক পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি শহরের মতো সুতো থেকে হাতে কাপড় বোনার মতো অনেক প্রতিষ্ঠান থাকলেও নানিয়ারচরে দেখা যায় না তেমন কোনো প্রতিষ্ঠান। তবে রাঙামাটি শহর থেকে নানিয়ারচরে এসে টেক্সটাইল ব্যবসা পরিচালনা করেছেন আরিফা টেক্সটাইলের মালিক হালিম মিয়া। সম্প্রতি নানিয়ারচর উপজেলার বুড়িঘাট ইউনিয়নের বগাছড়ি এলাকায় গিয়ে দেখা যায়, সুতো থেকে তাঁতের মাধ্যমে হাতে তৈরি কাপড় দিয়ে পাহাড়ের ঐতিহ্যবাহী থামি, লুঙ্গি, গামছা ও হ্যান্ডিক্রাফট বুনছেন আরিফা টেক্সটাইলের নারী কর্মচারীরা। স্থানীয়রা জানান, হালিম মিয়া এক বছর ধরে এই এলাকায় ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। তার এই উদ্যোগের ফলে এখানকার নারীরা ঘরের কাজের পাশাপাশি হাতে বুনন করেই অনেক পোশাক বানিয়ে টাকা আয় করছে, যা এলাকার নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে। এ বিষয়ে স্থানীয় মনিরা বেগম বলেন,
এই প্রতিষ্ঠানটা চালু হওয়ার পর থেকে আমরা কাজ করতে পারি। মাসে 7-8 হাজার টাকা ইনকাম হয়। এখন আমরা মোটামুটি ভালোই চলতে পারি।
পোশাক কর্মী আরিফা জানান,
মানে প্রোডাকশন বুঝে কথা, আমাদেরকে দেয়, আমরা ওটার মধ্যে আমরা যত পিস তুলবো অত টাকা হবে, মানে 7-7.5 হাজার টাকা হয়।
এ বিষয়ে হালিম মিয়া বলেন,
এখানে আমি আসছিলাম রাঙ্গামাটি থেকে, রাঙ্গামাটি থেকে আসছি আজকে এক বছর। আসার পরে এলাকার মধ্যে অনেক মানুষ কাজকর্মের লেগে কষ্ট করে। তো এখানে আসলে মনে করেন আমি একটু 8টা 10টা মেশিন চালু করছি, চালু করা মোটামুটি মানুষ আছে। তো এখন মোটামুটি ভালোভাবে চলতেছে। তো এখন মনে করেন সরকারের একটু সাহায্য সহযোগিতা পাইলে মোটামুটি আর একটু আমি সামনে আগাইতে পারবো।